কে কে লাইভে আছো একটু জয়েন হয়ে যাও। আজকে আমাদের গোপালকে নিয়ে এসেছি। এ গোপাল কেঁদে যাচ্ছে কেন? আমাদের ননি গোপাল,
এই তো,
আমাদের ননি গোপাল আনো। এই তো এই তো এই তো এই তো, কই? ওখান থেকে দেখাবে নাকি নোটিফিকেশন দেখাবে তো। এই তো মাম্মা,
এই টুটু,
এই কালকে সাজিয়েছিলাম ননি গোপাল, আজকে হচ্ছে রাখাল গোপাল। ও মাম্মা, এই তো এই তো এই তো। আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না।
এই টুটু।
এই গোপাল দাঁড়াবে, গোপাল দাঁড়াবে বলে কাঁদছে, দেখেছ? গোপাল বসে থাকতে চাইছে না, বলছে আমি ঘুরু ঘুরু করব। দেখো গোপালকে কেমন লাগছে একটু জানাও। আল্লাহ, আমি তো কালকে ননি গোপাল সেজেছিলাম, আজকে জন্মাষ্টমী, সেই জন্য আমি আজকে রাখাল গোপাল সাজলাম। কেমন লাগছে একটু জানাও। বাঁশিটা ধরো গোপাল, নাও ধরো, নাও বাঁশি একটু বাজিয়ে নাও, বাঁশিটা একটু বাজিয়ে নাও, বাজাও বাজাও বাজাও। ও গান করছে, গান করছো? হ্যাঁ, হুম, গোপাল গান করছে, দেখেছো? রাধা কই তোমার? রাধা কই মাম্মাম কই? আবার ধুতিটা ধরেছে, দেখো দেখো, ওর থেকে ধুতি বড় হয়ে গেছে। বস থাকবে না, বস থাকবে না, ও বস থাকবে না। হ্যাঁ, কালকে একটু সাজিয়েছিলাম, আজকেও একটু মনে হলো আজকে জন্মাষ্টমী যখন, তাহলে গোপালকে একটু সাজাই আর তোমাদের সাথে শেয়ার করার জন্য, সেই জন্য লাইভে এলাম। কে কে দেখছো একটু জানাও। ক্লিয়ার আসছে কি বুঝতে পারছি না লাইভটা। মাম্মাম কি হচ্ছে এটা? গান করছে, গান। একটু বসো না, একটু বসো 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 বসো। এই তো তোমার ননি কই? তোমার ননি কই? ননি কালকে সব খেয়ে নিয়েছো তো? ও বস থাকবে না, বস থাকবে না। দাঁড়াও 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 দাঁড়াও, দেখেছো ও দাঁড়িয়ে থাকবে।
কদিন আগে শুয়ে থাকতো, এখন বসতেও চাইবে না, আর এখন দাঁড়াবে, ঘুরবে। কে কে লাইভটা দেখছো একটু জানাও, বুঝতে পারছি না, একটু জানাও আমার এই লিটিল গোপালকে কেমন লাগছে, আমার এই লিটিল গোপালকে কেমন লাগছে জানাও, কিছু একটু কমেন্ট করো, বুঝতে পারছি না। ওহ ওহ গোপাল, আমার গোপাল, গোপাল ভাই, গোপাল ভাই, আমার নানু গোপাল, আমার ননি গোপাল। গোপাল আর থাকতে চাইছে না বসে, ও দাঁড়িয়ে থাকবে, শুধু দাঁড়িয়ে থাকবে, দেখেছো? গোপাল, ও গোপাল, একটু স্মাইল দিয়ে দাও, একটু স্মাইল দিয়ে দাও, বলে দাও হরে কৃষ্ণা, হরি বল করে দাও তো, হাত দুটো তুলে হরি বল করে দাও, বলে হরি বল, হরি বল। এই যে বলছে হরি বল। হুম হুম বলো আমাকে কেমন লাগছে একটু জানাও। আজকে আমি হঠাৎ করেই লাইভে এলাম তোমাদের সাথে গোপালের সাজটা দেখানোর জন্য, শেয়ার করার জন্য। থুতু বার করছো কেন? ও বস থাকবে না, বসতে দিলেই কাঁদবে। আরে দেখেছো, দেখেছো, ও দাঁড়িয়ে থাকবে। হুম ঠিক আছে, চলো টাটা। তোমরা তো কেউ কিছু কমেন্ট করলে না, বুঝতে পারলাম না। টাটা করে দাও, একটু টাটা করে দাও, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল। কত স্মাইল দিচ্ছে দেখো। Tata, bye.